I'm swimming in everything you said. I'm thinking about jumping in it. Instead, I got you skinny dipping deep inside my head.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome my channel artist Nijhum. তো আজকে আমরা যাব কুমিল্লা শালবন বিহার এবং কুমিল্লা বার্ড।
Let's start.
এখানে আমাদের দুইটা গাড়ি ছিল, তো আমরা ছিলাম দ্বিতীয় নম্বর বাসে, অর্থাৎ আমি আমার ফ্রেন্ডরা। তো আমরা এক নম্বর বাসকে টপকিয়ে গেছি। এখানে বাজে বিষয় হলো আমাদেরকে চারটা জায়গায় নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দুইটা জায়গায় নেওয়া হবে। তো এখানে আমাদেরকে শহীদ মিনারের মতো রেলওয়ে করে নিয়ে যাওয়া হচ্ছে শালবন বিহার। তো আমি ভিতরে ঢুকে আজারের মতো ভিডিও শুট করা শুরু করে দিয়েছে এবং বাকিরা আমাকে ফেলে চলে যাচ্ছে। এদিকে আমার আজারা ভিডিও শুট করা দেখে সবাই হা করে তাকিয়ে আছে।
হাওয়া বন্ধ করে, না হলে মুখে মাছি ঢুকে যাবে।
আসলে এটা আমি তোমাদেরকে বলি নাই, এটা বলছি যারা হাঁ করে তাকিয়েছিল তাদেরকে।
তো কিছু মনে করো না, আমি জানি তোমরা কিছু মনে করবেও না।
তো আমি কেন জানি না তোমাদেরকে আজারের মতো একটা ভিডিও বারবার দেখাচ্ছি।
এই গাছগুলো তো দৌড়ে কেন?
তো এখানে আমি এই ছবিটাও শুট করে নিই। তো সবাইকে এরকম ভিডিও করতে দেখে আমি নিজেও ভিডিও করা শুরু করে দিলাম। এই পাতাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে।
এই বিয়ে ছবি তোলার সময় পেলে না, আমার ভিডিওটা নষ্ট করে দিল।
এখানে এত রোদ ছিল যে আমার মাথা আগুন ধরে গেছে। তো ভাবলাম একটা ছবি তুলে নিই, কিন্তু এখানে ছবির বদলে ভিডিও শুট হয়ে গেছে। এই জায়গাটার রাস্তা এবং গলি অনেক যে শেষ করা যাবে না ঘুরে। তো আমি ভাবছিলাম যে কখন আমি বাসে যাব এবং পানি খাবো, কারণ এখানে এতটাই পরিমাণে রোদ ছিল যে আমার গলা শুকাই গিয়েছে। দেন শালবন বিহার থেকে আমাদেরকে নিয়ে আসার পরে আমাদেরকে গাড়িতে 1 ঘন্টা বসিয়ে রাখার পরে, তারপর ভাত খাওয়ার পর আরও 3 ঘন্টা বসে রাখার পরে এখন যাচ্ছি আমরা কুমিল্লা বার্ডে। চারপাশটা একটু জঙ্গল টাইপের হচ্ছে, তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ তোমরা এই কুমিল্লা বার্ডের গেট। তো এখানে ঢুকানোর সময় আমাদেরকে রেলওয়ে করে ঢুকানো হচ্ছে। তো দেখতে দেখতে আমরা ভিতরে ঢুকে গিয়েছি এবং চারদিকটা দেখছি। আসলে শালবন বিহার কি কোটবাড়ি তার চেয়েও বেশি গলি এবং রাস্তা রয়েছে, যেগুলো হেঁটেও হেঁটেও শেষ করা যাবে না। তো এটা দেখে প্রথমে আমার মাথা ঘুরে গিয়েছিল, তো পরে আস্তে আস্তে সবার সাথে হাঁটা শুরু করলাম। দেখতে দেখতে চারিদিকটা সন্ধ্যা নামলেও আমাদের জার্নিটা শেষ হয় নাই এখনো, কারণ আমাদের অলরেডি আরও দুইটা জায়গায় বাকি ছিল। তো সময়ের কারণে নিয়ে যাওয়া হয়নি। এখানে পুরো এরিয়াটাই গাছগুলোতে এরকমভাবে রং করা ছিল। জানি না এই আর্টিস্ট ম্যানের কত বছর লেগেছে এসবগুলো গাছের রং করতে এভাবে। তো এখানে ছোট ছোট মাঝখানে দালান ছিল, মানে কিছু মেডিকেল ছিল, আবার মসজিদ ছিল, তারপরে মানে ফুলের বাগান ছিল। আবার বাগানকে আমি দালান বলছি, ওইটা ভেবো না।
চলো চারিদিকটা একটু ভালো করে দেখা যাক।
Gets kick.
এই এরিয়া জুড়েই এটি একমাত্র নকশা ছিল যেটি আমার কাছে অনেক বেস্ট এবং সুন্দর লেগেছিল। আমি শিক্ষা সফরে গিয়েছিলাম, মূলত মিউজিয়ামে নিয়ে যাবে বলেছিল, তো তার জন্যই বেশি আগ্রহ নিয়ে গিয়েছিলাম। বাট পরে দেখি ওখানেই নিয়ে যাওয়ার সময়টাই হয় নাই। তো মন খারাপ করো না, আমি যদি আগামী বছর শিক্ষা সফরে যাই তাহলে তোমাদের জন্য মিউজিয়ামের ভিডিও আমি অবশ্যই আপলোড করব।
না মানে যদি মিউজিয়ামে নিয়ে যাওয়া হয় তাহলে আমি ভিডিও দেখাবো তোমাদেরকে।
Gets kick.
তো চলো চারপাশটা আরেকটু দেখি।
তো আসলে রাস্তাগুলো শেষই হচ্ছিল না কোনোভাবেই। দেন এই পাশের যে জঙ্গল সাইডটা দেখতে পাচ্ছ, ওইটিতে অনেক অনেক অন্ধকার ছিল। এই জায়গাটাতে লটারি উঠাবে, অর্থাৎ যারা যারা টোকেন কিনেছে তারা এখানেই বিজয়ী পুরস্কারের নাম ঘোষণা হবে। তো আমি এখানে ষষ্ঠতম একটি পুরস্কার পেয়েছি, তোমরা থাম্বনেলে দেখতেই পেয়েছো। এটা হচ্ছে studytour পার্টি নাইট। আমার মোবাইলে চার্জ কম থাকার কারণে রাতে আমি ভিডিও কমই করতে পেরেছি, যার কারণে আমি এখানে শর্ট ভিডিও যেটা ছিল ওইটাই দিয়েছি।
তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে অবশ্যই, এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।